আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমি একটা মজার রেসিপি তৈরি করব, টক দই দিয়ে বোরহানি তৈরি করব।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। আমি আপনাদের দয়া আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ খুবই ভালো আছি। তো আজকে নতুন একটা ভিডিও শুরু করলাম। আর ভিডিও শুরুতে তো বললাম আজকে আমি একটি মজার রেসিপি তৈরি করব, টক দই দিয়ে বোরহানি। আর তার আগে এখানে আমি আজকে ফ্রায়েড রাইস রান্না করে নিব আর গরুর মাংস রেজালা করব। আজকে ফ্রায়েড রাইসটা আমি বাসমতি চাল দিয়ে রান্না করব, তাই চালগুলোকে আমি ধুয়ে দশ মিনিটের মতো সেকে রাখছিলাম। আর এখানে আমি দুই রকমের বাঁধাকপি ও গাজর দিয়ে দিছি। এই পাশে চুলায় আমি গরম পানি দিয়ে দিয়েছিলাম, পানিটা ফুটে আসার পরে চালগুলো দিয়ে দিছি। আর পুরোপুরি হান্ড্রেড পার্সেন্ট আমি ভাতটা সিদ্ধ করে নেব। এই তো ভাতটা সিদ্ধ হয়ে গেছে। এখন পানিটা শুকিয়ে আসার পরে নামিয়ে রেখে এখন আমি একটা ডিম দিয়ে দেবো। ডিমটা সুন্দর করে ঝুড়ি ঝুড়ি করে ভেজে নেব। তারপরে সবজিগুলো এখন ভেজে নেব। সবজিগুলো কিছুক্ষণ ভাজার পরে রাইসগুলো দিয়ে আমি আজকে ফ্রাইড রাইসটা রান্না করে নেব। খুবই ইজি। আর এখানে সামান্য পরিমাণ লবণ দিয়ে দিলাম স্বাদ মতো। সবজিগুলো আমি দুই তিন মিনিটের মতো রান্না করে নেব। আর একটু ঢাকনা দিয়ে ঢেকে দিলাম যাতে খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। এই তো সবজিগুলো খুব সুন্দর মতো আমার সিদ্ধ হয়ে গেছে। এখন আমি রান্না করা ভাতগুলো দিয়ে এখন আমি একটু নেড়ে চেড়ে রান্না করে নিব। আর একটু স্বাদের জন্য এখানে টেস্টি সল্ট দিয়ে দিলাম সামান্য পরিমাণ। আর দুই তিনটা কাঁচামরিচ দিয়ে দিলাম সুন্দর একটা ফ্লেভারের জন্য। ফ্রাইড রাইসের পাশাপাশি অন্য চুলায় গরুর মাংসের রেজালাটাও রান্না করে নিলাম। এটা আর আপনাদের সাথে শেয়ার করলাম না। এই তো হয়ে গেল আমার আজকে রান্না। এখন আমি বোরহানিটা তৈরি করব, দেখে নিতে পারেন, ভালো লাগবে ইনশাআল্লাহ।
আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমি একটা মজার রেসিপি তৈরি করব, টক দই দিয়ে বোরহানি তৈরি করব। এই যে টক দই নিয়ে নিলাম, আর এই পাশে টমেটো সস, আর লাগবে ধনে পাতা, আর এই তো আমি বোরহানির মশলাটা নিয়ে নিছি। এটা প্রাণের মশলা, বোরহানি অনেক মজা হয় এটাতে বানাইলে। আমি আগে একবার বানাইছি। বোরহানি মশলা, ধনে পাতা, কাঁচামরিচ, আর হলো দেশি টমেটো সস, আর নিয়ে নিলাম টক দই। এখন আমি এখান থেকে দুধ দিয়ে দিব। দেখি চিনি নাই, এখন চিনিটা নামিয়ে নিলাম। বিসমিল্লাহ।
হুম, একটু পানি দেবো না, এই যে এখন আমি ব্লেন্ড করে নেব। তিন চামচই দিই, বেশি দেওয়া দরকার নেই। তাকে আরেকটু দিয়ে দিলাম, একটু বেশি হোক, ভালো লাগবে খেতে। চিনিটা বেশি দিব না, আবার না দিলেও ভালো লাগবে না, একটু হালকা দিলাম। এই যে এক চামচের মতো চিনি দিয়ে দিলাম। এবার দিব বোরহানি মশলাটা। মশলা আছে দুইটাই দিব আমি, আর আমি আন্দাজে দিয়ে দিতেছি কোনো মাপ ছাড়া। এখানে আমি টমেটো সস দিয়ে দিচ্ছি। এবার আমি এটা ব্লেন্ড করে নেব।
খুব সহজে ঝটপট বানিয়ে ফেললাম মজাদার বোরহানি। আপনারা চাইলে আমার রেসিপিটা ফলো করে বাসায় ট্রাই করতে পারেন, আশা করি ভালো লাগবে। আমি আগে একদিন বানাইছিলাম, আমার কাছে তো খুবই ভালো লাগছে, তাই আজকেও বানিয়ে ফেললাম। আর যদি আপনারা বানানোর পরে ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, এই দোয়া করে আজ এই পর্যন্ত। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।